নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো ফুলকপি, আলু আর ডিম দিয়ে খুব সুন্দর শীতের সবজি, আরও অনেক কিছু সবজি দিয়ে বানাতে পারো। তো আমি আজকে ফুলকপি আলু ডিম দিয়ে বানাবো। তো একবার এক পাকে রান্না করব। তো সেটা আমি কিভাবে রান্না করব, দুপুরে বা রাত্রে যে কোনো সময় বানিয়ে নিতে পারো। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপিটাও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকের রেসিপি শুরু করব। চলুন।
রেসিপিটার জন্য এই যে দেখুন, আমি এই বাটি মাপ করে আমি চালটা নিয়ে নেব। এই যে দেখুন, পরপর আমি দু বাটি নিয়েছি, আরও এক বাটি নিয়ে নেব। 3 বাটি চাল দিয়ে আমি আজকে রান্নাটা করব। এই চালটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে 4-5 বার পাল্টে পাল্টে জলটাকে দিয়ে ধুয়ে নেব। এই যে দেখুন, চালটা আমি নিয়েছি, তো এটাকে ধুয়ে নিয়েছি 4-5 বার। তো এটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখব। এইভাবে রান্নার আগে থেকে কিন্তু চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। এটাকে ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি ডিমটাকে দেখুন আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নেব। আর তার রান্নার জন্য দেখুন ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপিটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ডিম আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটাও ভেজে নিয়েছি। তারপরে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, রান্নার জন্য আমি এখানে গোটা গরম মশলা নিয়েছি। গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব এই যে দেখুন তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা চেরা। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে একটু ভেজে নেব।
তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা একটু কম বেশি করে নিতে পারো। তারপরে এই যে দেখুন একটু জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। আর চালটা দেখুন আমি জল থেকে চালটাকে ছেঁকে তুলে নেব। তারপরে এই যে দেখুন আমি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। এটাকে আমি 5-6 মিনিট ভালো করে ভেজে নেব। এই যে দেখুন এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেবো। এই বাটি 3 বাটি চাল নিয়েছি, তাই হিসাব করে আমি 6 বাটি জল দিয়ে দেবো। 1 বাটি চালের জন্য 2 বাটি করে জল দিয়ে দেব। তারপরে যে ফুলকপি আলুটা যে ভেজে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে উপর থেকে ঢাকনা চাপিয়ে দেব। আর প্রথম ফুটটা এলে তারপরে উনুনের আঁচটা কমিয়ে দেব। এই বাটি মাপ করে কিন্তু চাল নিয়েছিলাম, এই বাটি মাপ করে জল দিয়েছি। এই যে দেখুন ফুটতে শুরু করতে একটু উনুনের আঁচটা কমিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ফুলকপি আলুতে লবণ দেওয়া আছে, তা দেখে দিতে হবে পরিমাণটা। এই যে দেখুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা চাপিয়ে চাপিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। এই যে দেখুন আমি তারপরে এই যে কিছুটা সময় পরে আবার ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব সুন্দর করে। এই যে দেখুন নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দেখুন এই যে গরম মশলা কিছুটা আমি এর মধ্যে দিয়ে দেব। সুন্দর করে এই যে গরম মশলাটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। এই যে দেখুন আমি গরম মশলাটা দিয়ে এটাকে একটু সময় নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন কড়াটা আমি নামিয়ে নিয়ে এসেছি আর একটা প্লেটের মধ্যে তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি নিয়ে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ঝরঝরে হয়েছে, ভাতটা পুরো সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে।
তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না বানিয়ে থাকো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখুন বন্ধুরা, অবশ্যই শীতের সবজি দিয়ে একবার হলে বাড়িতে ট্রাই করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।